আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব বরবটির মধ্যে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। অনেকেই হয়তো বরবটি খেতে পছন্দ করেন না, তো এইভাবে একবার রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা যদি আপনারা একবার খান তাহলে কিন্তু এটা বারবার রান্না করবেন। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগে খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন বরবটি কেটে নিয়েছি প্রায় 200 গ্রাম মতো। বরবটিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, যতটা সম্ভব আপনারা ছোট করে কেটে নেবেন। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। বরবটিগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি দুটো ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে রেসিপিটা করব। আপনারা চাইলে ডিমের পরিমাণ এখানে কম বেশি করে নিতে পারেন। এবার ডিম দুটো সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন জিরাগুলো আমি হালকা লালচে করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 6 থেকে 7টা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচগুলো পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তো এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য এখানে মরিচের গুঁড়োটা একটু অল্প করে দিয়ে দিলাম। তা আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন, বা আপনারা শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। মশলাগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন বরবটিগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একেবারে ছোট ছোট করে কেটে নিতে হবে আলুগুলোকে। আর এখানে কিন্তু আপনারা আলু ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু আলু দিলে খেতে ভালো লাগবে সেজন্য আমি এখানে দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়েছি।
এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট মতো রান্না করে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন, বরবটি আর আলু থেকে অনেকটাই কিন্তু পানি ছেড়েছে। তো এই পানিটা দিয়ে কিন্তু আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বরবটি আর আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, গ্যাসের আঁচ কমিয়ে কিন্তু বরবটি আর আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন, আবারও আমি ঢাকা খুলে নিয়েছি, সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। প্রায় আমি 10 থেকে 12 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার দেখে নেব বরবটি আর আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন, পানিটা কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে আর এখানে বরবটি আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা তো বরবটির অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। আর অনেকে হয়তো পছন্দ করেন না বরবটি খেতে, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখুন, নেড়েচেড়ে বরবটিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটা ডিমও দিতে পারেন বা এখানে দুটো বা তিনটে বা আপনারা এখানে চারটে ডিমও দিতে পারেন। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের উপরে। এবার একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে বরবটির সঙ্গে ডিম দুটোকে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব সুন্দর করে ডিম দিয়ে ভেজে নিতে হবে। তা আবারও 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। ডিম দেওয়ার পরে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, তাতে করে ডিমগুলো খেতে ভালো লাগবে না। হালকা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর ডিম সুন্দর করে একটু নেড়েচেড়ে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা এইভাবে করে করে নেবেন। দেখুন অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি আরও 1 মিনিট মতো ভেজে নেব।
দেখুন সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়েছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তা আপনারা রান্নার শেষে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে অনেকটাই ভালো লাগবে। এবার মশলাটা খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লেগেছে। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, একবার রান্না করে খেয়ে দেখবেন। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।